আসসালামু আলাইকুম বড় ভাইরা, আপুরা, যে যেখানে থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনি, আমরা এখন যে শ্যুটটা করব সেই শ্যুটের মাধ্যমে আপনাকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব। যেরকম ফকির ভাই, সে অনেক দিন বিজি ছিল, তো তার পারিবারিক সমস্যা ছিল, একটু হয়তো কাজেরও বিজি ছিল, তো এই কারণে ভাই বিজি ছিল। এখন সে আমাদের মাঝে চলে আসছে। দেখি ভাই, আপনি কিছু বলতে চাচ্ছেন নাকি?
আমার কি বলবো বলেন?
আচ্ছা, আপনার ক্যারেক্টার নিয়ে আপনি মানে কোনো অনুভূতি, মানে আপনাকে বারবার ফকিরের ড্রেস দেওয়া হয়, আপনি মন খারাপ করেন কেন?
না, আমার কোনো মন খারাপ নাই।
মন খারাপ?
আমাকে যে ক্যারেক্টার দিবে আমি সেই ক্যারেক্টার নিয়ে কাজ করবো, সমস্যা নাই।
ও thank you. না, আপনি যদি চান তাহলে আপনাকে চৌধুরী ক্যারেক্টার দেওয়া হবে।
সমস্যা নাই, যে ক্যারেক্টার দিবেন সেই ক্যারেক্টার নেবো আমি।
আলহামদুলিল্লাহ বড় ভাই আপনার, হ্যাঁ যাই হোক, আমরা আপনারা একটু ভিডিওর মধ্যে কমেন্টে একটু জানাই দেবেন, আমাদের সিদ্ধান্ত আমরা নিয়ে লিছি যে ওই ভাই বারবার খালি ফকিরের ডাই দেবো।
ঠিক আছে।
আপনারা যদি কন যে পাল্টান লাগবে তাহলে পাল্টামো। আল্লাহ হাফেজ।